তেল দিয়েছি, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আমি চারখানা ডিম অমলেট করে রেখেছি। আজকে একটা মজার রান্না করব। এখানে কেটে রেখেছি আলু আর পটল। একটা মজার রান্না করব। মশলা হিসেবে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, দুটো টমেটো, আর নিয়েছি চার কোয়া, এরকম চারটে কোয়া রসুন, হুম এরকম চার কোয়া রসুন, এরকম চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটু হলুদ, আর নিয়েছি একটা আদার টুকরো। এই দিয়ে আমি এটাকে রান্না করব। দেখুন, দিয়ে দিয়েছি গরম মশলা ফোড়ন। এবার আমি পটলগুলো দিয়ে দেব, পটল এবং আলু। এটাকে ভালো করে ভেজে নেব। হুম এটা দিয়ে আমি ডিম দিয়ে একটা নতুন কিছু রান্না করার চেষ্টা করছি। হুম আলু পটল ডিমের তরকারি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে ভালো করে ঢেকে ঢেকে ভাজবো। হুম দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভাজবো। এখন পটলটা প্রায় ভাজা হয়ে এসছে। হুম ভালোই মোটামুটি ভাজা হয়ে এসছে। আমি দিয়ে দেবো এখন এই কাঁচা হলুদটা রং হওয়ার জন্য। কাঁচা হলুদ শরীরের জন্য খুব ভালো, আপনারাও রান্নায় ব্যবহার করতে পারেন। এটা সাঁতলানোর সঙ্গে এবং ভাজার সঙ্গে দিয়ে দিলে কাঁচা হলুদের যে গন্ধটা সেটা একদমই লাগে না। তবে হ্যাঁ, এটাও ঠিক যে আপনাদের বাজারে যে হলুদ পাওয়া যায় সেই রকম কালার হয় না, হালকা বাসন্তী কালার হয়, কিন্তু শরীরটা ভালো থাকে। ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে নেব, নিয়ে মশলাটাকে কষাবো। দেখুন, ভাজাটাকে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। হুম আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার প্রথমে দেব রসুন। আমি ওখানে কিন্তু গরম মশলা ফোড়ন দিয়েই আমি এটা ভেজেছিলাম পটলটা। রসুন দিয়ে দিলাম। রসুনের ঝাঁঝালো গন্ধটা চলে যায়। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করব। এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, এর বেশি আর দরকার হবে না। হুম রসুনের ঝাঁঝালো গন্ধটা কিছুটা কেটে গেছে। এবার দিয়ে দেব এই ঘষে রাখা পেঁয়াজটা। হুম পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম।
টমেটোটা কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য মিষ্টি, দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে দেব এই দেখুন ধনের গুঁড়ো, হুম জিরে এবং ধনে দিয়ে দিলাম। ভালো করে কষাবো। আর একটা জিনিস দেওয়া হয়নি, আমি ইচ্ছে করেই দিইনি, পরে দেবো, যাতে গন্ধটা চলে না যায় সেই জন্য। টমেটোর কাঁচা ভাওটা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি এটাকে রেখে দেবো এভাবে। দিয়ে দিলাম ঘষে রাখা আদাটা। মোটামুটি সব মশলা আমার দেওয়া হয়ে গেল। ভালো করে এবার কষাবো। আমি এবার দিয়ে দেবো এই ভেজে রাখা আলু পটলগুলো, তাহলে সেদ্ধটা আরও ভালো করে হয়ে যাবে। এবং কষানো হয়ে গেলে আপনারা উষ্ণ গরম জল দিতে পারেন, তাতে টেস্ট হবে, আর না হলে ঠান্ডা জলও দিতে পারেন। আমি একটু উষ্ণ গরম জল দেবো, ভালো করে কষিয়ে নেব। দিলাম সামান্য লবণ, যেহেতু পটলে আগে লবণ দিয়েছি তাই বেশি দেবো না। মশলাটা লেগে লেগে আসছে, পুড়ে না যাওয়ার জন্য দিয়ে দিলাম একটু জল, আর একটু ভালো করে কষাবো। দেখুন বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, এই জলটাই আমি দেব। দেখুন এদিকে মশলাটা আমার প্রায় লেগে লেগে আসছে, ভালোই কষানো হয়েছে। দেখুন আমি কোনো কাশ্মীরি লঙ্কাও দিইনি, শুকনো লঙ্কাও দিইনি, স্রেফ কাঁচা লঙ্কার তরকারি, তবু কালারটা ভালোই এসছে। আর আমি এপাশে গরম জল করেছিলাম, গরম জলটা এখন আমি দিয়ে দেবো। হয়ে এসছে, কাজে আমি দিয়ে দেবো। এবার এটা একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে আমি যে ডিমের অমলেটগুলো এখানে করে রেখেছি সেইগুলো তরকারির মধ্যে দিয়ে দেবো। দেখুন কালারটাও সুন্দরই এসছে। এই যে হয়ে গেছে আমার পটল আলু দিয়ে ডিম দিয়ে। এখানে দেখুন এই যে আলুটা, কিছুটা আলু আমি একটু থেতো করে নিলাম, এটাকে আমি দিয়ে দেব। তাতে কি হবে, ঝোলটা ঘন হবে। এই পটলের থেকেই আমি আলু তুলে নিয়েছি, আলু পটল যেগুলো আমি রান্না করতে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা আলু তুলে নিয়ে এই ভেঙে দিলাম। তাতে কি হবে, ঝোলটা আপনাদের সুন্দর ঘন হবে। এবার আমি দিয়ে দেবো আমার অমলেটগুলো। আমি হাফ হাফ করে নিয়েছি। আমার বাড়িতে আমি এবং আমার মা প্রেশারের পেশেন্ট, এই জন্য আমরা বেশি খাই না, ভয় পাই, তাই হাফ হাফ করে নিয়েছি। আর খাবো বলে একটা ডিম আমি নিয়েছি গোটা, যেটা আমার মেয়েকে দেব। দেখুন ঘন হয়েছে ঝোল, ঝোলও বেশি নেই, অল্পই আছে।
মোটামুটি আমার এটা সম্পূর্ণ রান্না হয়ে গেল। একটা জিনিস দিতেই বাকি রয়েছে, সেটা হচ্ছে গরম মশলা। এই একটু আমার বাড়িতে নিজের তৈরি করা গোটা গরম মশলা কিনে এনে সেই গরম মশলা দিয়ে দিলাম। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে এবং আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। হয়ে গেল আমার ডিম আলু পটলের মানে অমলেট করে তরকারি।